প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রশ্নভুল মামলার শুনানি রয়েছে। তাহলে কি আরও অনেক প্রার্থী পাশ করতে চলেছে টেট পরীক্ষায়? টেট দুই হাজার সতেরো এবং টেট দুই হাজার বাইশের প্রশ্নভুল মামলার এক গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে আজ কলকাতা হাইকোর্টে। এই মামলাটি কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এবং এই মামলার দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থী, কারণ এর রায়ের উপর নির্ভর করছে অনেকের ভবিষ্যৎ। টেট দুই হাজার সতেরো এবং বাইশের পরীক্ষায় কিছু প্রশ্ন ভুল ছিল বলে অভিযোগ ওঠে। এই অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। প্রাথমিকভাবে মামলাটি নিষ্পত্তি হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আবার নতুন করে আবেদন জমা পড়ায় মামলাটি কিন্তু আবার শুনানির জন্য মেনশন হয়েছে। এই মামলার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করার কথা ছিল এবং সেই কমিটির রিপোর্টও একটি সিঙ্গেল বেঞ্চে জমা দেওয়ার কথা ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে রিপোর্ট জমা না পড়ায় এবং নতুন আবেদন জমা পড়ায় মামলাটি আবার ডিভিশন বেঞ্চে ফিরে এসেছে। এছাড়াও এই মামলায় নতুন করে আবেদন জমা পড়েছে আঠারোই সেপ্টেম্বর। আবেদনকারীদের অভিযোগ, সিঙ্গেল বেঞ্চের রিপোর্ট জমা পড়ছে না এবং মামলার কোনো অগ্রগতি হচ্ছে না, তাই তারা ডিভিশন বেঞ্চের কাছে আবেদন করেছেন যাতে দ্রুত এই মামলার নিষ্পত্তি হয়। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ বিভিন্ন জটিল মামলা দ্রুত এবং সফলভাবে সমাধান করার জন্য পরিচিত, তাই এই বেঞ্চের দিকেই তাকিয়ে আছেন আবেদনকারীরা। আজকের এই শুনানি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ডিভিশন বেঞ্চ এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এবং যে সমস্ত বিষয়গুলি আজ উঠে আসতে পারে তা হলো কমিটির রিপোর্ট কবে এবং কোথায় জমা পড়বে, মামলার নিষ্পত্তি সিঙ্গেল বেঞ্চে হবে নাকি ডিভিশন বেঞ্চে, এছাড়াও ভুল প্রশ্নের জন্য পরীক্ষার্থীরা নাম্বার পাবেন কিনা। কাজেই হাইকোর্টের তরফ থেকে যদি পরীক্ষার্থীদের নাম্বার দেওয়ার কথা হয় তাহলে কিন্তু আরও বিপুল সংখ্যক প্রার্থী এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। কাজেই এই মামলার রায়ের উপর নির্ভর করছে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ এবং নিয়োগের সম্ভাবনা। এর পরবর্তীতে আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।